সামনেই আমরা দীঘাতে ঘুরতে গিয়েছিলাম। সেখান থেকে বাড়ি ফিরে সবারই একটু ঠান্ডা লাগা জ্বর তো আছেই, তার জন্য বাড়িতেই আমি এই সব রকম সবজি দিয়ে চিকেন স্যুপ বানিয়েছিলাম। ওষুধ তো খাবোই, তার সাথে যদি এই রকম চিকেন স্যুপ খাওয়া যায় সেটা হেলথের জন্য খুব ভালো। আর ঠান্ডা লাগলে এই রকম চিকেন স্যুপ খেলে শরীরের জন্য খুব উপকার। আমি প্রথমেই এখানে চিকেন নিয়েছি। চিকেন নিয়ে কিছু সবজি কেটে নিয়েছি। তারপর একটি কড়াইয়ে তেল আর বাটার দিয়ে আমি এখানে গরম করে নেব। আমি এখানে সব রকম সবজি ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সব কিছুই দিতে পারেন। আমি এখানে তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিয়েছি চিকেন। চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে চিকেনের মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। আমার গলাটা শুনে একটু অদ্ভুত মনে হতেই পারে, যেহেতু শরীর খুব খারাপ, তাই গলার ভয়েসটা এরকম হয়ে গেছে। চিকেনটা হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই ইউজ করবেন। এখানে গোলমরিচের গুঁড়ো কিন্তু খুব উপকার। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি আদা এবং রসুনের কিমা। আদা এবং রসুন ভালো করে চিকেনের সাথে ভেজে নেব। জাস্ট 2 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে আমি এখানে একে একে সব সবজি দিয়ে দেবো। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা এই স্যুপ কিন্তু চিকেন ছাড়াও বানাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এখানে সব সবজি দিয়েও আপনারা এই স্যুপ বানাতে পারেন। চিকেন না দিলেও কিন্তু খেতে খুব ভালো হয়। পেঁয়াজগুলি দিয়ে একটু নেড়ে আমি এখানে দিয়েছি বিট, গাজর, টমেটো এবং ক্যাপসিকাম, বরবটি, বাঁধাকপি, কাঁচা লঙ্কা সব কিছু দিয়েছি। এখানে আপনারা কর্ন কিংবা মটরশুঁটিও ইউজ করতে পারেন, যা যা পছন্দ সবই ইউজ করতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দেব জল। সবজিগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজলে হবে না, জাস্ট দুবার নেড়ে চেড়েই আমি এখানে জল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে এখানে দিয়ে দেব আমি স্বাদ অনুসারে নুন এবং দিয়েছি সয়া সস 1 টেবিল চামচের মতো। তারপরে মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে এটা ফুটিয়ে নেব। যখন সব সবজি এবং চিকেন সেদ্ধ হয়ে যাবে তখন আমি চিকেনের পিসগুলিকে এখানে তুলে নেব। তুলে দুটি কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলি ছাড়িয়ে টুকরো টুকরো করে নেব।
এখানে কিন্তু আমি চিকেনগুলি ছাড়িয়ে এখানে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেব, এখানে কিন্তু অবশ্যই নুনটা চেক করে নেবে, নুন যদি কম হয় তাহলে এখানে ইউজ করবেন। আর ওপর থেকে এই যে সাদা ফেনা টাইপের উঠবে, এটা কিন্তু অবশ্যই তুলে ফেলে দিতে হবে। স্যুপের কিন্তু এটা একদম ইম্পর্টেন্ট পার্ট। ওপর থেকে যে ফেনাগুলি ভেসে উঠছে আমি একটি চামচের সাহায্যে সেইগুলি তুলে নেব। আর এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে আমি এখানে দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, নইলে কিন্তু কর্নফ্লাওয়ারটা এক জায়গাতেই দলা বেঁধে যাবে। তারপর আমি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি এখানে একটি ডিম ভালো করে ফেটিয়ে দিয়ে দেব। আমি বাটিতে একটু করে ডিম আর হাতায় করে নাড়াচাড়া করে দেবো, নইলে ডিম কিন্তু এক জায়গায় দলা বেঁধে যাবে। আর দিয়েছি লেবুর রস এবং গোলমরিচের গুঁড়ো। লেবুর রস এবং ধনে পাতাটা অবশ্যই কিন্তু ইউজ করার চেষ্টা করবেন। লেবুর রস এবং ধনে পাতা স্যুপে দিলে খুব সুন্দর এর টেস্ট হয়। স্যুপটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল আর খেতেও হয়েছিল অসাধারণ। কতটা থিকনেস ছিল এই স্যুপের মধ্যে দেখুন। এই রকম স্যুপ যদি দোকান থেকে কিনে খাওয়া যায় কতই না দাম পড়বে।